আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চাইনিজ ভেজিটেবলস। I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে চুলাতে আমি একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ তেল, 1/4 কাপের মতো তেল দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা যদি হাতের কাছে বাটারটা থাকে তাহলে সেখান থেকেও দিয়ে দিতে পারেন। একদম মিহি করে নেওয়া, মানে মিহি কুচি করে নেওয়া রসুন কুচিটা দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। দিয়ে একটু ভেজে নেব। একদম অনেক বেশি যে ভেজে নেব সেটা না, জাস্ট একটু হালকা করেই ভেজে নেওয়ার পর আমি সব কিছু অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে অ্যাড করে দিব। আমি আজকে যে ভেজিটেবলসটা রান্না করছি এটা আমার হাতে থাকা যেই ভেজিটেবলসগুলো ঘরেই ছিল সেটা দিয়ে আজকে আপনাদের সাথে এই ভেজিটেবলসটা শেয়ার করতে যাচ্ছি। যখন এরকম একটু হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে, এখানে আমি 1/4 কাপের মতো দিয়ে দিলাম চিকেনের বুকের মাংস থেকে আমি ছোট ছোট টুকরো করে কেটে এখানে সামান্য পরিমাণ আদা, রসুন, লবণ আর সয়া সস দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সব কিছু ভালো মতো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ, জাস্ট একটু ভেঙে দিয়ে দিলাম। এরপর আমি যেটা করব, এখানে আমি 1 টিস্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ করে বরবটি কুচি, পেঁপে এবং গাজর। জাস্ট আমি একটু পাতলা পাতলা করে কেটে এটাকে আমি একটু বয়েল করে নিয়েছিলাম। জাস্ট দুটো বলক আসার পরে আমি এটাকে ছেঁকে নিয়েছি। আর এই ভেজিটেবলস থেকে যে স্টকটা বের হয়েছে সেটাকে কিন্তু আমি রেখে দিয়েছি, ফেলে দিইনি। এটা দিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব আমি কি করেছি। তো দেখতেই পাচ্ছেন এখন সব কিছু ভালো মতো একটু ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে রেখে আমরা এই ভেজিটেবলসটাকে রান্না করে নেব। সব কিছু ভালো মতো ভেজে নেওয়ার পর এখন আমি যেটা করব, আমি কিন্তু এই ভেজিটেবলসগুলোকে লবণ দিয়ে একটু বয়েল করে নিয়েছি, তাই আমি এখানে আর লবণটা দিলাম না, যেহেতু আমি এখানে সয়া সসটা ইউজ করব। তারপরে যে ভেজিটেবলসের স্টকটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম 1 কাপের মতো। দিয়ে এখন নেড়েচেড়ে একটু মিক্স করে নিয়ে নেব। আর এর মধ্যে আমি আরও হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। এখন একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি 2 স্পুনের মতো কর্নফ্লাওয়ার নিয়ে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে গুলে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এখানে লিকুইড মিল্কটাও এখানে অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম। এর চেয়ে বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, তা না হলে অনেক বেশি থকথকে হয়ে যাবে আর ভেজিটেবলসের টেস্টটা কিন্তু একদমই ভালো আসবে না।
তো এরকম এতটুকু দিলেই কিন্তু আমার যে ভেজিটেবলসের যে ঘনত্বটা সেটা কিন্তু ঠিক থাকবে। তো এখন সব কিছু আবার ভালো মতো মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ লিকুইড দুধটাও ইউজ করতে পারেন, এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। এখন সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পর আমি এটাকে আর বেশিক্ষণ জাল করব না, যেহেতু আমার সব কিছু আগে থেকে কিন্তু সিদ্ধ করে নেওয়া। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি এখন নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিব। আর চুলার আঁচটাকে কিন্তু এখন আমি অফ করে দিব, কারণ এটার ঘনত্বটা কতটুকু হবে সেটা আপনাদেরকে আমি একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এটার ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, ঠিক এরকম একটা মাখা মাখা হবে। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো আর আমি এর চেয়ে বেশি ঘন রাখবো না, আর শুকিয়ে নেব না, এরকম একটু ঝোল ঝোল থাকবে। এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। তো এখন আমি চুলাটাকে অফ করে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আমি আজকে এই চাইনিজ ভেজিটেবলসটা আমি ফ্রাইড রাইসের সাথে সার্ভ করে নিয়েছি।